আল্লাহ রসুল বলেন, কোনো মুসলমানের যখন দুটো সন্তান অথবা তিনটি সন্তান ইন্তেকাল করে অথবা এই ধরনের বিপদগ্রস্ত হয়, ফাহতাসাবা, অথবা সে ধৈর্য ধারণ করে, ওয়া সাবারা, তখন আল্লাহ তাআলা তাকে কখনোই জাহান্নামে দেবেন না। তাদেরকে রাস্তায় দেখলে একটু রাস্তাটা মানে পার করে দেওয়া অথবা কিছু সহযোগিতা চাইলে সহযোগিতা করা, এটা কিন্তু পক্ষান্তরে আপনি একজন জান্নাতি মানুষকেই সহযোগিতা করা। যদিও আমরা অনেকে এই বিষয়গুলি খেয়াল করি না। অন্ধ লোকদের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে নেয়ার গ্যারান্টি দিয়ে দিয়েছেন। ডায়রিয়া, কলেরা, প্লেগ, পুড়ে যাওয়া, মাটি চাপা পড়ে, দেয়াল চাপা পড়ে মারা যাওয়া, গাড়ি চাপা পড়ে মারা যাওয়া, অথবা আপনার এই ধরনের কোনো দুর্ঘটনায় যদি কেউ নিহত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের মর্যাদা শহীদদের মতো, যদিও আল্লাহর রাস্তায় শহীদদের মর্যাদা সে পাবে না। এ প্রসঙ্গে ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ হাদিস বর্ণনা করেছেন, হাদিস সহিহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন-নাবিয়্যু ফিল জান্নাহ, নবীরা সবাই জান্নাতি, আর ওয়া শাহীদু ফিল জান্নাহ, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা জান্নাতি। এরপর আল্লাহ রাসূল বললেন, ওয়াল মাউলুদু ওয়াল ওয়ালিদাতু ফিল জান্নাহ, কন্যা সন্তান এবং শিশু সন্তান, পুরুষ হোক আর কন্যা হোক, তারা জান্নাতি। তাহলে এই অবস্থায় যদি কোনো শিশু মারা যায় তাহলে তার জান্নাত যাওয়ার বিষয়টা নিশ্চিত। অসুস্থতা ছাড়াও যদি মারা যায় তার জান্নাতে যাওয়া নিশ্চিত। অন্য একটি হাদিস এসেছে, ইমাম আহমদ হাম্বল রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, ওয়াল মাউলুদু ফিল জান্নাহ, যারা শিশু সন্তান বা নবজাতক অবস্থায় যদি কেউ ইন্তেকাল করে সেও জান্নাতি। মাসনাদে আবু ইয়ালাতে হাদিস বর্ণিত হয়েছে, ইবনু হাজার আসকালানি রাহিমাহুল্লাহ হাদিস সহিহ বলেছেন। তিনি বলছেন, আমি মানব সন্তানদের মধ্যে যারা শিশু তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে একটি আপিল করেছিলাম, একটি আবেদন করেছিলাম। কি আবেদনটা? আল্লাহ ইউআযিবাহুম, আল্লাহ যেন মানব সন্তান শিশু সন্তানদেরকে আযাব না দেন, এই বিষয়ে আল্লাহ তাআলার কাছে আমি একটি আবেদন করেছিলাম। তো আল্লাহ তাআলা ফাআতানিহিম, আল্লাহ রাব্বুল আলামিন সেটা আমাকে দান করেছেন, তাদেরকে দান করেছেন। অর্থাৎ ওই শিশু সন্তানদেরকে আল্লাহ তাআলা আযাব দেবেন না। 2 নম্বর বিষয় হলো, যারা অন্ধ হয়ে গেছে বা অন্ধ হয়ে জন্মগ্রহণ করেছে তাদের জান্নাতে যাওয়া নিশ্চিত। এ সংক্রান্ত সহিহ হাদিস আছে বুখারী শরীফে, ইমাম বুখারী আলাইহি রাহমা কিতাবুল মারদা সেখানে আলোচনা করেছেন, আন্নাল্লাহ আজ্জা ওয়া জাল্লা কল, হাদিসে কুদসি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে আমি যখন আমার কোনো বান্দাকে তার প্রিয় বান্দার কাছ থেকে তার প্রিয় দুটি জিনিস নিয়ে যাই, হাবিবাতাইহে মানে চোখ দুটোকে যখন আমি আল্লাহ তাআলা দৃষ্টিশক্তিহীন করে দেই, ফাসাবারা, আর এই দৃষ্টিহীন হয়ে যাওয়ার পরে সে ধৈর্য ধারণ করে, আওয়াত্তুহু আনহুমাল জান্নাহ, এই দুটির বিনিময়ে আমি তার জন্য জান্নাত নিশ্চিত করে দিই। এজন্য অন্ধ মানুষদেরকে কিন্তু আরেকভাবে মূল্যায়ন করবেন, যারা অন্ধ হয়ে গেছে তাদেরকে রাস্তায় দেখলে একটু রাস্তাটা মানে পার করে দেওয়া অথবা কিছু সহযোগিতা চাইলে সহযোগিতা করা, এটা কিন্তু পক্ষান্তরে আপনি একজন জান্নাতি মানুষকেই সহযোগিতা করা। যদিও আমরা অনেকে এই বিষয়গুলি খেয়াল করি না, অন্ধ লোকদের বিষয়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে নেয়ার গ্যারান্টি দিয়ে দিয়েছেন। সুতরাং এটা সবার ক্ষেত্রেই, শিশু হোক আর বৃদ্ধ হোক, সবার ক্ষেত্রেই বলা হয়েছে। 3 নম্বর বিষয় হলো, এটা কমন বিষয় যে শিশু হোক আর বৃদ্ধ হোক, কেউ যদি এইসব রোগে মারা যায়, ডায়রিয়া, কলেরা, প্লেগ, পুড়ে যাওয়া, মাটি চাপা পড়ে, দেয়াল চাপা পড়ে মারা যাওয়া, গাড়ি চাপা পড়ে মারা যাওয়া, অথবা আপনার এই ধরনের কোনো দুর্ঘটনায় যদি কেউ নিহত হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তাদের মর্যাদা শহীদদের মতো, যদিও আল্লাহর রাস্তায় শহীদদের মর্যাদা সে পাবে না, মর্যাদাটা শহীদই মর্যাদা হিসেবে আল্লাহ তাআলার কাছে কবুল হবে। এ সম্পর্কে হাদিস আবু দাউদ শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শাহাদাতু সাবউন, শাহাদাত হলো 7টি, সেওয়াল কাতলে ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়া শাহাদাতের আরো 7টি পথ রয়েছে। তাহলে যে পেটের পীড়ায় মারা যায় এবং প্লেগ রোগে মারা যায়, পুড়ে মারা যায়, ডুবে মারা যায়, চাপা পড়ে মারা যায়, আল্লাহ রসুল বলছেন এরা সবাই শহীদের মর্যাদা পাবে। সুতরাং ওই সমস্ত বাচ্চারা যারা এই অবস্থায় ইন্তেকাল করবে তারাও শহীদের মর্যাদা পাবে। 4 নম্বর বিষয় হলো, বিপদ যত বড় আখেরাতে তার ফিডব্যাক তত বড়। বিপদ যত দুনিয়ায় বড়, আখেরাতে আল্লাহ তাআলা তার বিনিময় দিবেন তত বড়। তাহলে আপনার একটা বাচ্চা যদি স্থায়ীভাবে অসুস্থ হয়ে যায়, এটা কত বড় বিপদ, এটা যার আছে সে বলতে পারবে।
ছোট্ট বাচ্চা প্যারালাইসিস হয়ে গেছে, এখন বয়স 13, 14, 15, 16, 20 হয়ে গেছে, এখনো বিছানা থেকে উঠতে পারে না, এমন অনেক বাচ্চা আছে। এই বাচ্চাদের মা বাবাদের কষ্টটা কল্পনাতীত। এদেরকে খাওয়া দাওয়া করানো, প্রতিপালন করা, বাথরুম করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা খুবই কঠিন কাজ। এরা নিজেরা নড়াচড়াও করতে পারে না, কথাও বলতে পারে না। এরকম অনেক প্যারালাইজড বাচ্চা আছে। আল্লাহ বলছেন, বিপদ যত বড় দিব, আখেরাতে তার বিনিময় আমি তত বড় দিব। তিরমিজি শরীফে হাদিস, হাদিস সহিহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা সুস্থ অবস্থায় কিয়ামতের মাঠে উঠবে, তারা যখন দেখবে দুনিয়ায় যারা অসুস্থ ছিল, বিপদে ছিল, সমস্যায় ছিল, আল্লাহ তাদেরকে বড় বড় পুরস্কার দিতেছেন, তখন তারা বলবে যে যদি কিয়ামতের মাঠে আসার আগে দুনিয়ার জিন্দিগিতে আমাদের শরীর থেকে চামড়া ব্লেড দিয়ে অথবা ছুরি দিয়ে অথবা কেচি দিয়ে কেটে নিত, তবুও আমাদের জন্য এটা অনেক ভালো ছিল, কারণ আজকের এই দিনে আমরা এর বিনিময়ে অনেক অনেক বেশি পুরস্কৃত হওয়ার সুযোগ থাকতো। আফসোস যে দুনিয়ার জিন্দিগিতে আমাদেরকে এই পরীক্ষা নেওয়া হয় নাই এবং আমাদেরকে এভাবে কষ্ট দেওয়া হয় নাই, দেওয়া হলে এটা আমাদের জন্য ভালো ছিল। তখন তারা আফসোস করতে থাকবে। হাদিস সহিহ, তিরমিজি শরীফ হাদিস বর্ণিত হয়েছে। তাহলে এটা হলো শিশু বা যে অল্প বয়সে অসুস্থ হয়ে গেছে তার ব্যক্তিগত বিষয়। এর সাথে সংশ্লিষ্ট পিতামাতা, এর সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক নম্বর, যদি বাচ্চারা অসুস্থ হয়ে যায় এবং এভাবে পিতামাতা খেদমতের মধ্যে থেকে যান, সেক্ষেত্রে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দিবেন, তাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। হাদিস সহিহ বুখারী শরীফে বর্ণিত হয়েছে। মুসলমান যখন, কোনো ইমানদার যখন কোনো কষ্ট, দুঃখ, দৈন্য, বিপদ, আপদ, ঝামেলা এগুলোর মধ্যে পড়ে, এমনকি তার পায়ের তলায় যদি একটি কাঁটাও ফুরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়াহু, আল্লাহ তাআলা এর বিনিময়ে তার গুনাহকে মাফ করে দেন। আল্লাহ তাআলা একজন ইমানদারের জন্য আর কি করবেন? ঈমান আনার পর আপনার উপরে যত বিপদ আপদ আসবে, প্রত্যেকটাই হলো আপনার বদ আমল থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করেন। 2 নম্বর বিষয় হলো, পিতামাতাকে জাহান্নাম থেকে, এই শিশুদের পিতামাতা জাহান্নাম থেকে মুক্তি পাবে, এটা নিশ্চয়তা আছে।
হাদিস সিলসিলাতুল আহাদিসি সাহিহাতে ইমাম আলবানী রাহমাহুল্লাহ হাদিস সহিহ বলেছেন। ইমাম বুখারী আলাইহির রাহমা তার আদাবুল মুফরাদ গ্রন্থে হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহ রসুল বলেন, কোনো মুসলমানের যখন দুটো সন্তান অথবা তিনটি সন্তান ইন্তেকাল করে অথবা এই ধরনের বিপদগ্রস্ত হয়, ফাহতাসাবা, অথবা সে ধৈর্য ধারণ করে, ওয়া সাবারা, তখন আল্লাহ তাআলা তাকে কখনোই জাহান্নামে দেবেন না। সুতরাং বাচ্চা কাচ্চাদের স্থায়ী অসুস্থতা, এটাকে নিজেদের জীবনের জন্য ধিক্কার মনে করা ঠিক নয়। অনেকে মনে করে এটা একটা জীবনের ধিক্কার, এটা আল্লাহর পক্ষ থেকে আমার জন্য একটা গজব, এরকম মনে করার কোনো সুযোগ নেই। 3 নম্বর বিষয় হলো, কেয়ামতের দিনে এই ছোট্ট ছোট্ট শিশুরা যারা একেবারে বালেগ হওয়ার আগে ইন্তেকাল করেছে, তারা কিন্তু পিতা মাতাদেরকে জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবে। হাদিস সহিহ। ইমাম আহমদ বিন হাম্বল তার মাসনাদে হাদিস উল্লেখ করেছেন। ইমাম আল হাইসামি তার মাজমা উজ জাওয়াইদ হাদিস গ্রন্থে হাদিস বর্ণনা করেছেন, হাদিস সহিহ। কেয়ামতের দিন দু রকমের বর্ণনা আছে। কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওই শিশু সন্তানদেরকে বলবেন, উদখুলুল জান্নাহ, তোমরা জান্নাতে চলে যাও। তখন একটা হাদিসের মধ্যে আছে, ওই শিশুগুলো জান্নাতে যাবে না, তারা একটু ধীরে স্থিরে, মানে কেমন যেন যাইতে চায় না। অনেক বাচ্চাদেরকে কথা শুনলে প্রথমবারে শুনতে চায় না, কেমন যেন একটু অপেক্ষা করতে থাকে বা কিছু একটা বলবে বলবে এরকম করতে থাকবে। এরপর তারা বলতে থাকবে যে আল্লাহ, আমরা তো জান্নাতে যাব, কিন্তু আমাদের পিতামাতাদের কি হবে? তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আবাউকুম, তোমরাও যাও এবং তোমাদের পিতামাতাদেরকে নিয়ে জান্নাতে চলে যাও। সুতরাং এ বিষয়ে আফসোসের কিছুই নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এই ছোট শিশুদেরকে রোগ শোক অসুখ বিসুখ দেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন। এটা হলো মূল হিকমা। আর দ্বিতীয় কথা হলো, এগুলোর জাযা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত বেশি যে এগুলো নিয়ে কথা বলার কোনো সুযোগ নেই, বরং সবরের বিরাট উপকারিতা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক, আমিন।